ডিয়ার ইংলিশ লার্নার্স, ছবি দেখে কিভাবে ইংরেজি শেখা যায়, আসুন তাহলে শুরু করা যাক। নাম্বার 1, এই ছবিটিতে একটি শ্রেণী কক্ষের দৃশ্য দেখা যাচ্ছে। This picture shows a classroom scene. Number 2, একজন নারী শিক্ষক শ্রেণীকক্ষের সামনে দাঁড়িয়ে শিক্ষার্থীদের পড়াচ্ছেন। A female teacher is standing in front of the class and teaching the students. Number 3, তিনি একটি বই থেকে পাঠ ব্যাখ্যা করছেন এবং শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে তা শুনছে। She is explaining a lesson from a book and the students are listening attentively. Number 4, শিক্ষার্থীরা কাঠের বেঞ্চে বসে আছে এবং তাদের বই খোলা রয়েছে। The students are sitting on the wooden benches and their books are open. Number 5, শ্রেণীকক্ষে ছেলে ও মেয়ে উভয় শিক্ষার্থী আছে। There are both boys and girls in the classroom. Number 6, কিছু শিক্ষার্থী খুব মনোযোগী দেখাচ্ছে। Some students look very attentive. Number 7, আবার কেউ কেউ হাসি খুশি ও আগ্রহের সঙ্গে পড়া শুনছে। Some others are listening to the lesson happily and with interest. Number 8, শ্রেণী কক্ষটি পরিষ্কার ও সুশৃঙ্খল মনে হচ্ছে। The classroom looks clean and well organized. Number 9, শিক্ষার্থীদের পিছনে একটি জানালা আছে। There is a window behind the students. Number 10, জানালার মাধ্যমে আলো বাতাস প্রবেশ করছে। Light and air are coming in through the window. Number 11, সব মিলিয়ে ছবিটি একটি সুন্দর ও ইতিবাচক শিক্ষার পরিবেশ তুলে ধরছে। Overall, the picture shows a beautiful and positive learning environment. Number 12, এখানে শিক্ষক সঠিকভাবে দিক নির্দেশনা দিচ্ছেন। Here the teacher is giving proper guidance. Number 13, শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। The students are studying attentively. ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন।